ইউরোপ থেকে, ইউরোপ আয়ারল্যান্ড থেকে এস্তা ভিসার মাধ্যমে কেউ আমেরিকাতে আসলে সে কি বিয়ে করতে পারে এখানে? এবং বিয়ে করে চলে গেলে কিভাবে তার ইমিগ্রেন্ট ইমিগ্রেশনের প্রসেসিংটা হয়?
আমি একজন ইউএস সিটিজেন এবং আমি আমার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করেছি এবং আমার পিটিশনটা অ্যাপ্রুভ হওয়া আছে। বাট অ্যাপ্রুভ হওয়ার পরে আমাকে আমি I eight two ফোরটা অ্যাপ্লাই করেছি এবং সেটার জন্য ওয়েট করতেছি। বাট আমার প্রশ্নটা হচ্ছে এখানে যে এই অবস্থায় যদি আমি আমার ওয়াইফের জন্য visitvisa অ্যাপ্লাই করি bangladesh থেকে এবং যদি সে ভিজিটে আসে এখানে আবার ছয় মাসের মধ্যে চলে যায়, তাহলে এই ভিজিট আসাটা বা visitvisa অ্যাপ্লিকেশনটা আমার পিটিশনের ক্ষেত্রে কোনো ধরনের কন্ট্রাডিকশন বা নেগেটিভ ইম্প্যাক্ট দেখাবে কিনা?
আমরা asylum করেছি, আমি ফ্যামিলি ফ্যামিলি আমার আমার ওয়াইফ অ্যাপ্লিক্যান্ট। তো আমার ওয়াইফ এবং আমার একটা মেয়ে আছে, আর একটা মেয়ে দেশে হয়েছে। হ্যাঁ, তো আমরা দু হাজার ষোলোতে আমাদের অ্যাসাইলামটা অ্যাপ্লাই করা আছে। তো এখন পর্যন্ত আমাদের অ্যাসাইলামটা পেন্ডিং আছে, কোনো interview interview কিছুই হয় নাই। আচ্ছা, তো আমাদের নেক্সট নেক্সট মান্থ আমাদের দশ বছর হয়ে যাবে। আর আমার প্রশ্ন হচ্ছে যে ইন the মিন টাইমে আমার আহ, আমি আমি যেখানে কাজ করি, তো আমার এমপ্লয়ার আমার জন্য E B three E B three apply করেছিলেন। তো আমার ওই লেবার সার্টিফিকেশন লেবার সার্টিফিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন I one forty ওটা অ্যাপ্রুভালের জন্য আছে। হ্যাঁ, তো আমার প্রশ্নটা হচ্ছে যে ওই আমি এই এই দেশে থেকে কি এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবো, নাকি আমাকে ওই কনসুলার প্রসেসিং এর মাধ্যমে করতে হবে?
জি। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
ইউরোপ থেকে, ইউরোপ আয়ারল্যান্ড থেকে এস্তা ভিসার মাধ্যমে কেউ আমেরিকাতে আসলে সে কি বিয়ে করতে পারে এখানে? এবং বিয়ে করে চলে গেলে কিভাবে তার ইমিগ্রেন্ট ইমিগ্রেশনের প্রসেসিংটা হয়?
মানে বিয়েটা আমেরিকায় আমেরিকায় করবে কোনো সিটিজেনকে বা ইয়াকে, এই ধরনের বলছেন?
এই প্রশ্নটি। হ্যাঁ হ্যাঁ, সিটিজেনকে, রাইট, এস্টা ভিসার মাধ্যমে।
আচ্ছা
হ্যাঁ, আয়ারল্যান্ড থেকে আসবে, নিউ কি বলে, হ্যাঁ, ইউরোপের আয়ারল্যান্ড থেকে এখানে এসে বিয়ে করার পরে কিভাবে হ্যাঁ বিয়ে করতে পারবে কিনা এবং প্রসিডিউরটা কি, এটা একটু জানাবেন।
আচ্ছা আচ্ছা, জি, হুম হুম, এবং ভবিষ্যতে সে এখানে এই দেশে আসতে পারবে কিনা, এটাই তো।
জি জি হ্যাঁ, এখানে ইমিগ্রেট হতে পারবে।
অনেক ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি মাহফুজুর রহমান
হ্যাঁ, উনি খুব একটা চমৎকার প্রশ্ন করেছে।
প্রশ্ন করেছে। হ্যাঁ
ইদানিং কিন্তু আমরা দেখতে পাই প্রচুর ভিজিটর ইউরোপ থেকে আসে এস্টা ভিসা, আমাদের বাংলাদেশি অরিজিন, কারণ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এখন আমাদের বাংলাদেশি প্রচুর অরিজিন সিটিজেনশিপ পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা, প্রচুর, হ্যাঁ রয়ে গেছে,
তারা কিন্তু ভিসা ওয়েভার যে প্রোগ্রাম আছে সেটা হচ্ছে এস্টা, যারা ইলেকট্রনিক্স যে অ্যাপ্লিকেশন ফিল আপ করে ডাইরেক্ট আমেরিকা চলে আসতে পারে, কোনো প্রকার ভিসা স্ট্যাম্পিং লাগে না, সেটা হচ্ছে এস্টা।
লাগে না।
সো এস্টার যে নিয়ম, আমেরিকা যদি কেউ এস্টা নিয়ে আসে, যে সবারই চিন্তা থাকে কিভাবে অনেক সময় সেটেল হওয়া যায় এস্টাতে, তো এস্টাতে আমেরিকায় এসে এটা কনভার্ট করা যায় অনলি মাত্র ইউএস সিটিজেন বিবাহ করলে।
হুম হুম
তো উনি যদি এস্টা নিয়ে আসে এবং উনি যদি কাউকে ইউএস সিটিজেন কে এখানে আমেরিকা বিয়ে করে, তাহলে তাকে আর ফেরত যেতে হবে না তার কান্ট্রি অফ অরিজিনে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এখানে কিন্তু অ্যাডজাস্টমেন্ট অ্যাপ্লিকেশন ফাইল করতে পারবে এস্টার থ্রুতে, কিন্তু অন্য কোনো ক্যাটাগরি নয় যে মনে করেন ব্রাদার সিস্টার অ্যাপ্লিকেশন অথবা গ্রিন কার্ডের স্পাউস চিলড্রেন, সেই ক্ষেত্রে কিন্তু অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এস্টার মাধ্যমে এখানে অ্যাডজাস্টমেন্ট করা যাবে না।
আচ্ছা। আচ্ছা, যাবে না, শুধুমাত্র বিবাহ করলে এবং সেটা American citizen, U S সিটিজেনকে।
U S citizen, right.
তো জনাব জাহাঙ্গীর, আসলে আপনি নিশ্চয়ই প্রশ্নটির উত্তর পেয়েছেন যে যদি আসতে পারে এক্সট্রা ভিসা নিয়ে, তাহলে সেক্ষেত্রে এসে যদি এখানকার আমেরিকান সিটিজেন কোনো নাগরিককে বিয়ে করে তাহলে সেক্ষেত্রে তার জন্য সুবিধেই হবে, অসুবিধার কিছু নেই। সুতরাং যদি আপনারা এই ধরনের কোনো চিন্তা ভাবনা করে থাকেন করতে পারেন। অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
আমি একজন ইউএস সিটিজেন এবং আমি আমার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করেছি এবং আমার পিটিশনটা অ্যাপ্রুভ হওয়া আছে। বাট অ্যাপ্রুভ হওয়ার পরে আমাকে আমি I eight two ফোরটা অ্যাপ্লাই করেছি এবং সেটার জন্য ওয়েট করতেছি। বাট আমার প্রশ্নটা হচ্ছে এখানে যে এই অবস্থায় যদি আমি আমার ওয়াইফের জন্য visitvisa অ্যাপ্লাই করি bangladesh থেকে এবং যদি সে ভিজিটে আসে এখানে আবার ছয় মাসের মধ্যে চলে যায়, তাহলে এই ভিজিট আসাটা বা ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনটা আমার পিটিশনের ক্ষেত্রে কোনো ধরনের কন্ট্রাডিকশন বা নেগেটিভ ইম্প্যাক্ট দেখাবে কিনা, এই জিনিসটা আমি একটু জানতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ জনাব জুয়েল আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি মাহফুজুর রহমান
হ্যাঁ, ধন্যবাদ ওনাকে প্রশ্ন করার জন্য। কারো যদি কোনো ইমিগ্রেন্ট পিটিশন পেন্ডিং থাকে, সেক্ষেত্রে ভিজিট ভিসা আবেদন করতে কোনো বাধা নেই। উনি যদি ভিসা পায় তবে আমেরিকা আসতে পারে, টেম্পোরারি থেকে আবার চলে যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে উনি যখন ভিজিট ভিসার প্রসেসিংয়ে যাবে, ওই অ্যাপ্লিকেশনে কিন্তু তখন একটা প্রশ্ন থাকে যে কেউ কোনো সময় তার জন্য ইমিগ্রেন্ট পিটিশন আবেদন করেছে কিনা।
আবেদন করেছিলেন, হুম,
যখন সেটা ইয়েস দিবে তখন কিছু বিস্তারিত ইনফরমেশন দিতে হয়। ওই সাধারণত ওই ইনফরমেশন যখন কনসুলার অফিসার দেখে তখন কিন্তু তারা মানে ভিসা দেওয়ার ক্ষেত্রে খুব তখন খুব কম সম্ভাবনায় দাঁড়ায়, কারণ তারা তখন ওই তারা ধারাটা অ্যাপ্লাই করে যে তোমার কোনো ইন্টেনশন নাই যে তুমি ব্যাক করবা, কারণ তোমার অলরেডি তুমি ইমিগ্রেন্ট হওয়ার ইন্টেনশন প্রকাশ করছো। তো সেই জিনিসটা খেয়াল রাখতে হবে ওনার বি ওয়ান বি টু ভিসায় আবেদন করার সময়।
তো সেক্ষেত্রে ওনার জন্য পরামর্শটা কি, উনি কি করলে ভালো হবে নাকি না করাটাই উত্তম ভালো হবে?
না করতে পারে, চান্স নিতে পারে যদি ওরকম জরুরি মনে করে, এটা কিছু হবে না।
নিতে পারে, যেহেতু মূল আবেদনের সঙ্গে কোনো সাংঘর্ষিক কোনো কিছু নেই।
এটা
হয়তো একটা ইমিগ্রেশন অফিসার একটু সন্দেহ প্রকাশ করতে পারে যে যেহেতু আবেদন করা আছে আবার এত তাড়াতাড়ি আসতে চাচ্ছে, এসে আবার না যদি যায়, এরকম একটা সন্দেহ থাকে এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি, বলা যায় না।
হ্যাঁ, এটা একদম কনক্লুসিভ ইয়ে না, ব্যান না যে এটা কিন্তু আবার দিয়েও থাকে, ফিফটি পার্সেন্ট চান্স থাকে যে এটা দিবে না, আবার বেশিরভাগ ক্ষেত্রে দিয়েও থাকে ভিসা।
হ্যাঁ, তা তো তার মানে ফিফটি ফিফটি চান্স আমরা ধরে নিচ্ছি। তো জনাব জুয়েল, আপনি বুঝতেই পারছেন আলোচনার মধ্যে এটা ফিফটি ফিফটি চান্স। তবে আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে আপনার মূল আবেদনের সঙ্গে এটা কোনো সাংঘর্ষিক হবে কিনা, আসলে সেটা হবে না।
সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন এবং খুশি হয়েছেন। আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
আমরা অ্যাসাইলাম করেছি, আমি ফ্যামিলি ফ্যামিলি আমার আমার ওয়াইফ অ্যাপ্লিক্যান্ট। তো আমার ওয়াইফ এবং আমার একটা মেয়ে আছে, আর একটা মেয়ে দেশে হয়েছে। হ্যাঁ, তো আমরা দু হাজার ষোলোতে আমাদের অ্যাসাইলামটা অ্যাপ্লাই করা আছে। তো এখন পর্যন্ত আমাদের অ্যাসাইলামটা পেন্ডিং আছে, কোনো interview interview কিছুই হয় নাই। আচ্ছা, তো আমাদের নেক্সট নেক্সট মান্থ আমাদের দশ বছর হয়ে যাবে। আর আমার প্রশ্ন হচ্ছে যে ইন the মিন টাইমে আমার আমি আমি যেখানে কাজ করি, তো আমার এমপ্লয়ার আমার জন্য E B three E B three apply করেছিলেন। তো আমার ওই লেবার সার্টিফিকেশন লেবার সার্টিফিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন I one forty ওটা অ্যাপ্রুভালের জন্য আছে। হ্যাঁ, তো আমার প্রশ্নটা হচ্ছে যে আমি এই এই দেশে থেকে কি এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবো, নাকি আমাকে ওই কনসুলার প্রসেসিং এর মাধ্যমে করতে হবে?
জি,
আর যদি কোনো উপায় থাকে এই দেশ থেকে করার জন্য একটু যদি বলেন, খুব উপকৃত হব।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনার টেলিফোনের জন্য। জনাব মাহফুজুর রহমান, ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন।
উনি একটা খুব একটা আইনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে।
হ্যাঁ,
এটা কিন্তু অনেকেরই প্রশ্ন এবং অনেকেই কিন্তু এরকম চিন্তা ভাবনা করে থাকে যে অ্যাসাইলাম প্রক্রিয়ার মধ্যে আছে এবং ইবি থ্রি যেটা কমনলি সবাই জানে যে employment base third category, skill non skill, ওসব ওই প্রক্রিয়ার মধ্যে আমরা যেতে পারবো কিনা।
এটা এবার ভুগছে। হ্যাঁ, হুম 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 তাটকাফার। হুম,
সেটা এখানে যেটা আনসার হবে, যদি কেউ অ্যাসাইলাম প্রক্রিয়া যায়, হ্যাঁ, তাহলে কিন্তু যদিও তার অ্যাপ্লিকেশনটা পেন্ডিং ধরা হয়, টেকনিক্যালি কিন্তু ইমিগ্রেশন সেটাকে আনলফুল প্রেজেন্স হিসেবে কাউন্ট করা হয়। আর যদি আনলফুল প্রেজেন্স থাকে তাহলে কিন্তু এমপ্লয়মেন্ট বেসের যেই ইবি থ্রি ক্যাটাগরি সেটার মাধ্যমে কিন্তু এখানে অ্যাডজাস্টমেন্টের কোনো সুযোগ থাকে না।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন এবং খুশি হয়েছেন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।